আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটু সবটা ভিডিও সবাই দেখে যাবেন। দেখেন এই হাইওয়ানের বাচ্চা কি বলতেছে। হাইওয়ানের বাচ্চা বলতেছে নাকি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মুসলমানের সাথে কোনো সম্পৃক্ত নয়, কোনো মুসলমান নাকি ঈদে মিলাদুন্নবী পালন করতে পারে না। দেখেন কি বলে এই হাইওয়ানের বাচ্চা কি বলে দেখেন। আল্লাহ তাআলা যেন তার উপরে তো হেদায়েত নয়। আসলেই আহলে হাদিস বা সালাফি যেগুলো আছে তারা মুসলমানের কাতারে পড়ে কিনা আমি জানি না। দেখেন ঈদে মিলাদুন্নবী নিয়ে কী কটূক্তি করতেছে। আমরা বলে বারো রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস আসলে নাকি আমরা পাগল হয়ে যাই। আরে রবিউল আউয়াল মাস আসলে তো পাগল হবে কারা পাগল হবে? যারা নবীর আশেক তারাই তো পাগল হবে। তোদের মতন বিজর্মাগুলো তো আর রবিউল আউয়াল মাস আসলে কুকুরের মতন তোরা পাগল হয়ে যাস আমাদেরকে ইয়া করার জন্য। আমরা রবিউল আউয়াল মাস আসলে নবীর প্রেমে পাগল হয়ে যাই, বুঝতে পারছস? সবাই একটু ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখে যাবেন। আসসালামু আলাইকুম।
ঈদ মিলাদুন্নবী যে ব্যক্তি বিশ্বাস করবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। ঈদ মিলাদুন্নবীর সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশে রাসূলের আশেক খুঁজে পাওয়া যায়, এরা পুরো মাস তাদের কোনো খবর থাকে না। কখন জানেন? যখন রবিউল আউয়াল মাস আসে, বারোই রবিউল আউয়ালে তারা কি করে? রাসূলের আশেক প্রমাণ করে এবং রাসূলের ভালোবাসায় রাসূলের জন্য তারা ঈদ মিলাদুন্নবী পালন করে। মুসলমানের ঈদ মিলাদুন্নবীর কোনো সম্পর্ক নাই। সকল ঈদের সেরা ঈদ এটা কিভাবে হলো? সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী হয়? রাসূলের ভালোবাসা, রাসূলের আশেক দাবি করে আমাদের দেশের নামধারী সুন্নিরা, এরা দেখবে।